রায়ের বাজার ছিনতাইকার মোহাম্মদপুরে পোলাপান আমাদের থেকে যাত্রীদের থেকে সবাই থেকে নেয় নেয়।
সুযোগ পাইলে মনে ফুস করে আট দশজন আইসা বাস নেওয়া যায়। সেলটার তো অবশ্যই কম বেশ পায় না, সেলটা দিলে একটা এলাকায় কি বসে পোলাবাইন ষোলো সতেরো আঠারো, এক গ্রুপ গেলে আরেক গ্রুপ আছে, আরেক গ্রুপ গেলে আরেক গ্রুপ আছে। কালকে হয়েছে, পরশু দিন হয়েছে, প্রতিদিনই হয়, এটা বন্ধ হয় নাই।
এবার দুইটা হাজার ইনকাম করি, সব লয়ে হাজার টাইনা মান্য।
বাজার পরের থেকে
রায়ের বাজার ছিনতাইকার মোহাম্মদপুরে পোলাপান
আচ্ছা, আপনাদের থেকেও নেয় না যাত্রীদের থেকে?
আমাদের থেকে যাত্রীদের থেকে সবাই থেকে নেয় নেয়। মাঝে মধ্যে অটো লাগো আমাকে বিভ্রান্তি দেখালে, আপনি আমার গাড়িতে উঠছেন আমি জানি না, ওদিকে নিয়ে গেছে, যাত্রীরাও ধরে আমাকে, আমরা কই যাই? আমরা পড়ি মহাবিভাগে, নাম চালায় লাস্টে সব যায়।
আপনাদের কি কোনো চাঁদাবাজি বা ছিনতাই টিনতাই এগুলো কোনো ঘটনা ঘটে এখন?
ও এখনও ঘটে, এখন সুযোগ পাইলে মনে ফুস করে আট দশজন আইসা বাস নেওয়া যায়। এটা এখন কোনো টাইম টেবিল নাই, কোনো দিন নাই। সুযোগ পাইছে যে রোড কাট ফাঁকা, এক গ্রুপ বাইরেলো, বাইরে এখন তো লেখা নাই যে তার গায়ে যে সে চাঁদাবাদ বা ছিনতাইকার। ভালো মানুষ দেখা যায় সিঙ্গেল দিল, আর মধ্যে দেন চাবাটি চুবাটি দেখা যায় ছিনতাই করে নিয়ে যাচ্ছে। এটা অ্যাভেলেবেল, কালকে হয়েছে, পরশু দিন হয়েছে, প্রতিদিনই হয়, এটা বন্ধ হয় নাই।
এটা কোথায় হয় বা কি কারা করতে পারে আপনার মনে হয়?
এটা আপনার আজ কার নাম তো আর জানা যায় না। আপনার এই রায়বাজার পরের থেকে শুরু করে আপনার মোহাম্মদপুরে পর্যন্ত পুরাই রিক্স। এটা কেউ নামও জানা যায় না। আর কই পোলাবাইন তো ইয়াং বয়সে পোলাবাইন, উঠতি বয়সে পোলাবাইন, ষোলো সতেরো আঠারো, এক গ্রুপ গেলে আরেক গ্রুপ আছে, আরেক গ্রুপ গেলে আরেক গ্রুপ আছে। সবাই তো আর আইন শৃঙ্খলা বাহিনী ই করতে হয় না, কিছু করছে আর কিছু রয়েছে। অনেকে তো দেখা যায় খারাপের মুখোশের ভিতরে ভালো, ভালোর ভিতরে খারাপ, এমন অনেক আছে, অভাব নেই।
এটা কি দলীয় কোনো লোক করতে পারে এরকম মনে হয়?
না না, দলীয়, এটি দলীয় না, এটি হলো আপনার এলাকা ভিত্তিক টোকাই, কিছু টোকাই মোকাই আছে, নেশাবানি করে, এইসব পোলাবাইন। দলীয় সতেরো আঠারো বছর আপনি তো ওরা তো ভোটারই হয় না, ওরা দলীয় হবে কিভাবে? আপনি যারা কাজকর্ম করতেছে আপনি সতেরো আঠারো উনিশ, এরা তো ভোটারই হয়নি, তারা দলীয় হবে কিভাবে? দলীয় না, এটা এমনি বাইরে বহিরাগত লোকজন।
এখন কেউ শেল্টার দেয় কিনা দলীয় কোনো লোক?
কারণ সেন্ট্রাল না, এখানে তো আর আমরা তাদের সাথে চলি না, আর দেখিও না, দিতেও পারেন না। সেলটা দিলে একটা এলাকায় একটা অকর্ম করলে তো এটা অবশ্যই সেলটা ছাড়া কিছু করতে পারে না। সেলটার তো অবশ্যই কম বেশ পায়, হয়তো ভালো বা খারাপ।
জানে কি ঢাকা সরকার সভাপতি সেক্রেটারি, ঠিক আছে, তারই তো এই দেশের চান্দা খায়। ঢাকা সরকার এই যে খন্দকার এনার সাহেব, উনি তো সারা Bangladesh এর টাকা ই করছে।
এখন এই যে ছিনতাইগুলো হইতেছে,
আবার মনে হয় আরেক পার্টি আইব, আরেক পার্টি মনে সারা Bangladesh এর সভাপতি সেক্রেটারি আইব, বাস।
এই ছিনতাইকারীগুলো কারা বলতে পারেন?
হ্যাঁ,
এই যে মোহাম্মদপুর রায়ের বাজারে যে ছিনতাইগুলো হয়,
কেমনে কমু আমরা কোন? আমরা চিনি? আমরা তো চিনি না।